কেন যে এই সবজিটার নাম রেখেছে বেগুন জানি না, তবে বেগুন খেতে আমার তো খুবই ভালো লাগে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Ghor konna লাইফের নতুন আরেকটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। আমরা যেখানে চেন্নাইতে থাকি এখানে কিন্তু খুব ফেমাস একটি খাবার, সেটা হচ্ছে বিরিয়ানির সঙ্গে সার্ভ করা হয়। তো সেই খাবারটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এখানে এন্না কাত্রিকাই বলে, এন্না মানে তেল আর কাত্রিকাই মানে হচ্ছে বেগুন। তো সেই এন্না কাত্রিকাই হচ্ছে আমরা বাংলাতে বলতে পারি তেল বেগুন। তো চলো কি করে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে কি কি লাগছে সেটাও তোমাদের রান্না করতে করতে বলবো। তো চলো রান্নাটা শুরু করি।
প্রথমেই কিন্তু কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছি। তো এখানে আমার চারশো গ্রাম বেগুনের জন্য আমি এখানে কিন্তু ছোট কাপের এক কাপ মতো তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে, মেথি, মৌরি, জিরে আর একটুখানি গোলমরিচ, আর দিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা আর আছে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার কিন্তু খুব বেশি কিন্তু মশলা এতে লাগে না, খুব সামান্য। তো এই যে এখনই কিন্তু যে মশলাটা দিয়েছি এটাই লাগবে। তো লবণ দিল, এই সরি হলুদ দিয়েছি আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে, দেখতে খুব ভালো হবে, মানে কালারটা খুব সুন্দর আসবে। এখানে দিয়ে দিলাম বেগুন। তো বেগুনগুলোকে দেখো একটু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তো বেগুনের সঙ্গে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এবার তিন থেকে মানে দু তিন মিনিট একটু জাল করে নিয়েছি। এবার কিন্তু ঢাকাটা তুলে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা কিন্তু একটা বড় টমেটো, তো সেই টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি। এই বেগুনটায় এই সময়ে কিন্তু এবার দিয়ে দিতে হবে লবণ। তো লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবে অবশ্যই, এতে কিন্তু জল টল বেশি কিছু লাগবে না, তাই এই স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো লবণটা দিতে হবে। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। আর ওই টমেটোটা দেওয়ার জন্য দেখো বেগুনটা কিন্তু একদম গলে যায়নি। এবার দিয়ে দিলাম আমি এখানে যে বাদাম বাটা। তো বাদামটা হচ্ছে চিনে বাদাম, যেটা আমরা বাড়িতে সাধারণত বাদাম বলেই চিনি, সেই বাদামটাই এক মুঠো মতো আমি বাদাম মানে আমার আন্দাজে আমার মুঠের, তো তোমরা চাইলে চার চামচ মতো বাদাম কিন্তু তোমরা দিতে পারো চারশো গ্রাম এই মানে বেগুনের সঙ্গে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু দেখো একটুখানি জল দিয়েছিলাম, মিক্সি বাটিটা ধুয়ে জল দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢাকাটা তুলে আবার একটু মিশিয়ে নিলাম। এবার দেবো তেঁতুলের কাত। তো তেঁতুলের কাতটাও কিন্তু আমি এই ছোটো বাটিটার হাফ বাটি দিলাম। তো এটাও কিন্তু মাপ করলে চামচের তিন থেকে চার চামচ বা সাড়ে চার চামচ হতে পারে জলটা, সে আন্দাজে আমি দিয়েছি।
দিয়ে এবার দেখো দু তিন মিনিট একটু জাল করে নিলেই কিন্তু একদম সুন্দর তৈরি হয়ে যাবে এই যে এন্নাই কাত্রিকা। তো দেখে বুঝতেই পারলে কতটা ইজি আর কত অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। তো তোমাদের আজকের এই এন্নাই কাত্রিকার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রাখবে, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।